গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। কিন্তু সবাই কি মৃত্যুর পর মোক্ষ লাভ করেন? উত্তর হলো না। বিশেষ করে যাদের অকাল মৃত্যু হয়, তাদের আত্মা বহু বছর ধরে এই পৃথিবীতে আটকে থাকে। আজকের ভিডিওতে আমরা গরুড় পুরাণ অনুসারে জানব অকাল মৃত্যু কী এবং কেন হয়, অকাল মৃত্যুর পর আত্মা কোথায় যায় এবং তাদের কি কষ্ট ভোগ করতে হয়, আত্মহত্যাকে কেন মহাপাপ বলা হয়, অকাল মৃত্যু থেকে বাঁচার উপায় বা মন্ত্র কী। আপনি কি জানেন কিছু আত্মা মৃত্যুর পরও আমাদের মাঝেই ঘুরে বেড়ায়? কেন তারা মুক্তি পায় না? মৃত আত্মার শান্তির জন্য কি করা উচিত? এই ভিডিওটি আপনাকে জীবন ও মৃত্যুর সেই গভীর রহস্য জানাবে যা হয়তো আপনি আগে জানতেন না। সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের আত্মা মৃত্যুর পরও মুক্তি পায় না। তারা শতাব্দীর পর শতাব্দী এই পৃথিবী লোক অর্থাৎ আমাদের এই পৃথিবীতেই আটকে থাকে। এর কারণ হলো তাদের অকাল মৃত্যু। আপনি প্রায়ই শুনে থাকবেন বা দেখে থাকবেন যে কেউ পথ দুর্ঘটনায় মারা গেলেন, কেউ বা কোনো প্রাকৃতিক দুর্যোগের শিকার হলেন, অথবা জলে ডুবে, আগুনে পুড়ে বা কোনো হিংস্র পশুর আক্রমণে প্রাণ হারালেন। ধর্মশাস্ত্রে এই ধরনের মৃত্যুকে অকাল মৃত্যু বলা হয়। অকাল মৃত্যু এমন একটি অবস্থা যেখানে শরীর তো নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা এই সংসারেই আটকে থাকে। সাধারণ মৃত্যু আর অকাল মৃত্যুর মধ্যে অনেক তফাৎ। গরুড় পুরাণের সপ্তম অধ্যায় বলা হয়েছে, যদি কোনো প্রাণী ক্ষুধার্ত অবস্থায় ছটফট করে মারা যায়, কোনো হিংস্র পশুর দ্বারা নিহত হয়, বিষাক্ত কিছু খেয়ে ফেলে অথবা জলে ডুবে মারা যায়, এইসব মৃত্যুকে অকাল মৃত্যু শ্রেণীতে রাখা হয়। আমরা তো ভাবি যে এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা, কিন্তু শাস্ত্র কি বলে? গরুড় পুরাণে স্বয়ং গরুড়জি ভগবান শ্রীবিষ্ণুকে এই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞেস করেন, প্রভু, যখন বেদে মানুষের আয়ু 100 বছর নির্দিষ্ট করা হয়েছে, তখন কেন মানুষের অকাল মৃত্যু হয়? এর উত্তরে শ্রীহরি বলেছিলেন, এটা সত্যি যে বেদে মানুষের আয়ু 100 বছর বলা আছে, কিন্তু তাতে মানুষের দুষ্কর্মকে অর্থাৎ খারাপ কাজকে ধরা হয়নি। অর্থাৎ মানুষ যখন ধর্মকার্য ত্যাগ করে নিজের দায়িত্ব কর্তব্য ভুলে গিয়ে কুকর্মে লিপ্ত হয়, তখন সে নিজের আয়ু নিজেই একটু একটু করে নষ্ট করে ফেলে। আমাদের কর্মই আমাদের ধর্ম।
যখন কোনো মানুষ সেই কর্ম করার শক্তি বা ইচ্ছে হারিয়ে ফেলে, তখন পৃথিবীতে তার জীবনের সময়সীমাও কমতে থাকে। সহজ কথায়, আমাদের পূর্বজন্মের বা এই জন্মের খারাপ কর্মই অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, অকাল মৃত্যুর পর সেই আত্মার কি হয়? ভগবান বিষ্ণু গরুড়জিকে বলেন, মানুষের জীবনে 7টি চক্র নির্দিষ্ট করা আছে। যারা অকাল মৃত্যুর শিকার হয় তারা এই চক্র সম্পূর্ণ করতে পারে না, ফলে মৃত্যুর পরেও তাদের নানা কষ্ট ভোগ করতে হয়। ভাবুন, হঠাৎ মৃত্যু হলে মানুষের কত ইচ্ছা, কত কামনা, কত আকাঙ্ক্ষা অপূর্ণ থেকে যায়। এই অপূর্ণ বাসনার কারণেই শরীর নষ্ট হয়ে গেলেও আত্মার মায়া কাটে না। এই অবস্থায় সেই অতৃপ্ত আত্মারা তাদের পরিবার বা জীবিত মানুষদের আশেপাশে ঘুরে বেড়ায়। কখনো কখনো তারা জীবিতদের কষ্ট দেয় অথবা তাদের মাধ্যমে নিজেদের অপূর্ণ ইচ্ছা পূরণ করার চেষ্টা করে। আপনারা যাকে ভূত প্রেত বলেন, এই অতৃপ্ত আত্মারা ঠিক সেখানেই বছরের পর বছর আটকে থাকে। যেখানে সাধারণ মৃত্যু হলে আত্মা 13 দিন বা 45 দিনের মধ্যে অন্য শরীর ধারণের জন্য বা কর্মফল ভোগের জন্য যমলোকে পৌঁছে যায়, সেখানে অকাল মৃত্যুতে আত্মারা এই পৃথিবীতেই বন্দী হয়ে কষ্ট পায়। অকাল মৃত্যুর সবচেয়ে কষ্টদায়ক এবং নিম্ন শ্রেণীর মৃত্যু হল আত্মহত্যা। শাস্ত্রে আত্মহত্যাকে মহাপাপ বলা হয়েছে। একে ঈশ্বরের দেওয়া জীবনের অপমান বলে মনে করা হয়। ভগবান বিষ্ণু বলেন, যে ব্যক্তি আত্মহত্যা করে তার আত্মা ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে ঘুরে বেড়াতে থাকে যতদিন না তার প্রাকৃতিক আয়ু শেষ হচ্ছে। ভাবুন কি ভয়ঙ্কর! এই আত্মারা না স্বর্গে যেতে পারে না নরকে, তাদের কোনো গতি হয় না। তারা এক অন্ধকার লোকে নিজেদের অপূর্ণ ইচ্ছা নিয়ে অনন্তকাল ধরে কষ্ট পেতে থাকে, কারণ তারা শরীর ত্যাগ করে কর্মের ঋণ শোধ করার সুযোগ হারিয়ে ফেলে। তাহলে প্রশ্ন হলো, যদি আমাদের পরিবারে এমন কারো অকাল মৃত্যু হয়, তবে সেই আত্মার মুক্তির উপায় কী? গরুড় পুরাণে এরও উপায় বলা হয়েছে। ভগবান বিষ্ণু বলেন, এমন মৃত ব্যক্তির পরিজনদের উচিত কোনো পবিত্র নদীতে সেই আত্মার উদ্দেশ্যে তর্পণ করা। তাছাড়া সেই মৃত আত্মার অপূর্ণ ইচ্ছে পূরণের জন্য পিণ্ডদান এবং দরিদ্রদের অন্ন বস্ত্র দান করার মতো সৎকর্ম করা উচিত।
বলা হয় এই সৎকর্মগুলো অন্তত 3 থেকে 4 বছর ধরে নিষ্ঠা ভরে করলে সেই অকাল মৃত আত্মা অবশেষে কষ্ট থেকে মুক্তি পায় এবং তার নতুন জীবনের যাত্রা শুরু হয়। আর আমরা নিজেরা কিভাবে অকাল মৃত্যু থেকে বাঁচতে পারি? এর উপায়ও একটাই, সৎকর্ম। ভগবান বিষ্ণু বলেছেন, অকাল মৃত্যু থেকে বাঁচতে হলে আমাদের সর্বদা ভালো কাজ করা উচিত, দান পুণ্য করা উচিত এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। কারণ প্রার্থনার মাধ্যমেই সেই শক্তি আছে যা মানুষের ভাগ্যও বদলে দিতে পারে। জীবন খুবই মূল্যবান, একে সৎকর্মে ব্যয় করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ।